নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো, সেই জন্য আমাদের বাড়ির সামনে একটা কাকিমার বাড়িতে পুজো হয়। তো কাকিমা বলেছিল যে এবারে আমরা কয়েকটা বাড়ি মিলে একসাথে পুজো করব। তো আমরাও রাজি হয়ে গেলাম যে একসাথে মিলে এবছর পুজোটা হোক। আগের বছর নিজের বাড়িতেই পুজো করেছিলাম, আর একা একা করতে প্রচণ্ড অসুবিধে হয়। আর এবারে শরীরটা খারাপ থাকার কারণে ভাবলাম যে সবাই মিলে একসঙ্গে পুজো করলে তাহলে কিন্তু বেশ মজা হবে। তো রাত্রিরে ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে আমরা সবাই হাতে হাতে সাজিয়েছিলাম। তারপর সকালবেলা স্নান টান করে জোগাড় করতে বসে পড়েছি, মানে পুজোর জোগাড় করার জন্য সবাই বসে পড়েছি। এদিকে ছেলে বাইকের মধ্যে বসে পড়েছে, ও পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে একেবারে। আর আমরাও স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখানে সবাই খুব সুন্দরভাবে মজা করছে, আনন্দ করছে। তো আগের বারে আমরা একসাথে মানে সবাই করতে পারিনি, কারণ আগেরবারে আমি নিজেই বাড়িতে পুজোটা করেছিলাম সেই জন্য। আর আজকে দুপুরবেলা মেনু আছে খিচুড়ি, লাবড়া, বেগুনি আর কুলের চাটনি আর পাঁপড় ভাজা। এখানে কাকিমা উনুনে রান্না বসিয়ে দিয়েছে। কাকিমার একটা ছোট্ট উনুন আছে, সেখানেই বলল যে এবারে কাঠের জ্বালানিতে রান্না হবে। তো সেই জন্য সবাই খুব খুশি, রাজি হয়ে গেল। তো এখানে কাকিমা রান্না বান্না করছিল আর এদিকে পুজো চলছে। পুজোতে সবাই তো আমরা অঞ্জলি দেবই। আর এখানে পুজো হচ্ছে। পুজো ছিল বুধবারে, বৃহস্পতিবারটাতে তো বিজয়া করতে নেই, শুক্রবার দিন বিজয়া হচ্ছিল। তো কাকিমা জেঠিমাদের সঙ্গে একসঙ্গে মিলে আমরাও ঠাকুর বরণ করতে চলে এসেছি। এবছর গঙ্গায় না গিয়ে বাড়ির সামনাসামনি একটা বড় পুকুর ছিল, ওখানেই সবাই বলল যে টোটো করে ঠাকুর ভাসাতে ওখানেই যাওয়া হবে। সেই জন্য আমরা এখানেই সবাই মিলে আজকে ঠাকুর ভাসাতে চলে এসেছি। আর গঙ্গাতে প্রচণ্ড ভিড় হয়। আগের বছর আমি তো নিজেই পুজো করেছিলাম আর আমরা ঠাকুর ভাসাতে নিয়ে গেলাম, তো ওখানে এত ভিড় হয়, সেই জন্য ভাবলাম যে এটা ফাঁকা জায়গাতে সুবিধে হবে, সেই জন্য এখানেই সবাই মিলে চলে এসেছি। ঠাকুর ভাসানের পর তারপরে এখানে এসে দধিকর্মা মাখা হচ্ছে। এখানে একটা কাকিমা দধিকর্মা মাখছে। আর আজকে রাত্রিরে আছে চিকেন এগ বিরিয়ানি। তো এটাও কাঠের জ্বালানিতেই হচ্ছে কাকিমার বাড়িতে। তো এবারে পুজোটা খুব মজা করেই কিন্তু কেটেছে।